Hello friends, welcome back to my channel Rinku lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর ভালো থাকাটাই সবসময় প্রার্থনা করি। তো বন্ধুরা, আজকে আরেকটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আপনারা বুঝতেই পারছেন যে সরস্বতী পুজোর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তো একটা ছোট্ট ভিডিও, স্কিপ না করে ভিডিওটা দেখবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দেবেন। তো পুজোতে কোথায় কোথায় গেলাম, কি কি প্রতিমা দেখলাম আপনাদের কাছে শেয়ার করেছি, আপনাদেরও আশা করি ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর অবশ্যই bell icon click করে অল নোটিফিকেশান ক্লিক করবেন, যাতে আমার সব ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার পরের ভিডিও আসা পর্যন্ত সবাইকে tata, bye bye.